নমস্কার বন্ধুরা, এসকে ফ্যামিলিতে সবাইকে welcome ও অনেক ভালোবাসা। আমি সুপ্রিয়া, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা ভাবছো কি আজকের আমার বোনের বার্থডে। তো এই যে কুনাল হচ্ছে গিয়ে কেকটা ওপেন করছিল। তো এই যে দেখো, হ্যাপি বার্থডে অপর্ণা। তো আমার বোনের বার্থডেটা আমাদের বাড়িতেই হচ্ছিল। এটা হচ্ছে কি আমার বোন আর বোনের বর দুজনে তো দাঁড়িয়ে ফটোশ্যুট করছিল আর ভিডিও বানাচ্ছিল কয়েকটা আমার বোন। তখন হচ্ছে গিয়ে কেক কাটিংয়ের পালা। তো কেকটা কাটা হয়ে যাক। তো কেক কাটা হয়ে গেছে, এবারে সবাইকে খাওয়াচ্ছে বোন কেক। কয়েকজন এসেছিলো, বেশি জনকে বলা হয়নি। আমার মামি, মামা, বাবা, মা আর এই যে বান্ধবী, বান্ধবীর বর, ছেলে, এই কজন। তো দেখো বন্ধুরা, আগে কেক খাওয়াই হলো না, মাখামাখিটা ঠিক আগেই হচ্ছে। দেখো, এটাই তো একটা আনন্দ, এটাই একটা এনজয়। খাওয়াটা হোক আর না হোক, বড় আনন্দ হচ্ছে কি এই যে মুখে মাখামাখিটা। আমার বোনের বরের দেখো মুখটা পুরো ভূত বানিয়ে দিয়েছে, বাবা চেনাই যাচ্ছে না একে। তো খুবই খুবই আনন্দ আর এনজয় করলাম।
তো চলো।
চলো এবারে খাওয়ার পালা। তো সবাই অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, কেননা 11:30 বেজে গেছে রাত। তো ওর জন্য কালকে সবার কাজ আছে, তাই খাবারটার মানে মেনুটাও খুব সুন্দর হয়েছে। জামাইবাবু বিছানার মধ্যে বসে খাচ্ছিলো, কেন তোমরা সবাই বলবে ভাববে তো শরীর খারাপ, তো ওর জন্য ডাল আলু ভাজা দিয়ে শুধু ভাত খাচ্ছে। আমার মা সবাইকে খাবার দিচ্ছে দেখো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইজ। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Watching for thank you.